হ্যালো গাইজ, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সন্ধ্যেবেলা আসলাম, সারাদিন আসিনি, কালকেও তোমাদের ব্লগ দিইনি, তাই চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। একটু গল্প, একটু আর মা আমি গল্প করছি, আর কি করবো, টিভি দেখছি। আজকে তো হচ্ছে বৃষ্টি, সকাল থেকে মানে গুড়ি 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 বৃষ্টি। তো বৃষ্টি হচ্ছেই, শিয়ালের শিয়ালের বৃষ্টি, রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে এরকম।
শিয়ালের
আর প্রচণ্ড গরম, একটু হাওয়া নেই, হাওয়া দিলে একটু ঠান্ডা হতো। তো স্কুল থেকে আসার পর আজকে তো পঞ্চমী, বুঝতেই পারছো আজকে পঞ্চমী। তো পঞ্চমীতে তো আমাদের রান্না করতে নেই। তো সকালবেলা একবার পান্তা খেয়েছি, পান্তা দিয়ে আম দিয়ে খেয়েছি, মেয়েকে ম্যাগি করে দিয়েছি, খাইনি, ওকে স্কুলে দিয়ে এসেছি। স্কুলে দিয়ে এসে শুয়েছিলাম। তো তারপরে ও কালকে ওর বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট বলতে মোটরসাইকেলে মানে একজন চালাচ্ছিল আর ও বসেছিল পিছনে, তো মানে গাছের সঙ্গে ধাক্কা খেয়েছে, খেয়ে তার সেলাই টেলাই পড়েছে।
তার পিছনে, তার পিছনে
এর আর সেলাই পড়েনি, এর হচ্ছে হাঁটু মাটু ফুলে একেবারে সেই মনে হচ্ছে হাঁটু থেকে মনে হচ্ছে শিব ঠাকুর উঠছে, এরকম একটা অবস্থা।
না না, ফুটবল।
ফুটবল তো যখন হয়েছে তখন একবার এরকম এরকম একবার লম্বা হয়ে এরকম মুখ, সেই আচ্ছা ফোলা ফুলেছে।
একদম এত ফুটবল।
তো সারাদিন, আজকে সারাদিন যায়নি, সারাদিন বাড়ি থেকে বেরোয়নি, তা বিকালের দিকে একটু বেরোলো। তো সেই জন্য আমি আবার একটু মানে ও তো ক্যামেরা নিয়ে ইয়েটা পছন্দ করে না, তো ওখানেই শুয়েছিল। তো তারপরে আর আমি নিচে, খুব গরম পড়ছে, আমি তো খাটে শুতেই পারি না, নিচে শুই। তো কালকে হয়েছে কি, কালকে রাতেরবেলা কি সুন্দর ঠান্ডা ছিল, কালকে হালকা বৃষ্টি হচ্ছিল, খুব ঠান্ডা ছিল, জানি না কি সুন্দর হাওয়া দিচ্ছিল। তো মানে এতদিনের শানের উপর গড়াগড়ি খেয়েছি, আর কালকে হচ্ছে কম্বল গায়ে, ব্ল্যাঙ্কেটটা গায়ে দিতে হচ্ছে পাতলা, তো পাতলা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছি, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে ঘুম থেকে উঠলাম। তো আজকে আবার দেখছি সেই গরম, আজকে আর উপরে শুতে পারবো না, আজকে আবার নিচে, যদি আবার একটু হাওয়া ছাড়ে তাহলে হবে। তো এই দেখো আমি ঘরে হচ্ছে তোমাদের সঙ্গে গল্প করছি, আর আমার মেয়ে দেখো সিআইডি দেখছে।
যদি আজকে ও মা, ও মা, আজকে ভোরবেলা কি বৃষ্টি হচ্ছিল?
কই ভোরবেলা বৃষ্টি, ভোরবেলা কোনো বৃষ্টিই হয়নি। তো
না না, আমার ঘুম তো সেই ঘুম।
আজকে কালকে খুব সুন্দর ঘুমিয়েছি, খুব সুন্দর ঘুমিয়েছি, মানে অনেকদিন এরকম গরম গরম গরম, তা আজকে আবার জানি না, এখনো তো খুব গরম রয়েছে। তো আজকে হঠাৎ মনে হলো গরমের শাড়িটারও পরতে পারছি না, আর তারপরে নাইটিগুলো কেমন হয়ে গিয়েছে, পরে ক্যামেরার সামনে আসার মতো না। দুটো নাইটি কিনে হচ্ছে সেলাই করতে দিয়েছি, হাতগুলো তো সেই 12টা করে হাত চলে যাবে এরকম অবস্থা ছিল, তো সেলাই করতে দিয়েছি, নাইটি দুটো এখনো আনিনি। তো তারপরে ওই নাইটিগুলো একবারে বিচ্ছিরি হয়ে গিয়েছে। আর সত্যি কথা বলতে কি, যতদিন না ছেড়ে ততদিন আমি ছাড়িও না, মানে পরেই যাই, রং চটে যাই, যাই যাক না কেন পরেই যাই, ছিঁড়বে তারপরে ছাড়বো এরকম একটা, কেননা অত পারা যায় না কিনে কিনে। তো সেই জন্য
ছিললে কাপড়গুলো আমাকে দিবা।
পুতুলের জন্য জামা বানাবো।
ছিললে ওকে দেবো। তো সেই জন্য আজকে আমি আমার এই শার্টটা আর এই যে ঢলগোবিন্দ প্যান্টটা পরে আজকে রিল বানালাম। তো আমার মেয়ে আমাকে বলে, মা আমাকে একটা ঢলগোবিন্দ প্যান্ট কিনে দেবো। আমি বলছি হ্যাঁ কিনে দেবো। তো যাই হোক, এখন আমার মেয়ে তো ও তারপরে আজকে আমার ইয়ে দেখে মনে হলো, দেখো আমার নখগুলো সব পুচে কেটে ফেলেছি, নখগুলো কিচ্ছু রাখিনি, পুচে কেটে ফেলেছি। কেমন যেন এই মানে মাথাগুলো কেমন যেন বিলবিল বিলবিল করছে, জানো তো। কেন কেটেছি বলো তো? আজকে আষাঢ় মাসের 1 তারিখ, তো আষাঢ় মাসের হচ্ছে আমার ছেলের জন্ম মাস। তো কে কি মানে জানি না, আমার ঠাকুমা মা যেটা বলে গিয়েছে সেটা মানি, যে ছেলের জন্ম বা হচ্ছে কি যে যেটা জন্ম মাস, সেই জন্ম মাসে নখ না কাটতে, চুল না কাটতে, আর তাছাড়া এমনি জন্মবারে নখ টোক না কাটতে। তো এমনি জন্ম এমনিতে কাটা হয়ে যায়, কিন্তু এই জন্ম মাসটা আমি পুরো মাসটাই পালি, কোনো ভিক্ষা দিই না, তারপরে হচ্ছে চুল কাটি না, নখ কাটি না। তো সেই জন্য হাতে পায়ের নখগুলো সব পুচে কেটে ফেলেছি, পায়ের নখগুলো সব পুচে কেটে ফেলেছি, কেমন বুচা বুচা লাগছে, আর হচ্ছে ভাল লাগে এই মাথাগুলো সব কেমন লাগছে। তো কি করব বলো, মানতে তো হবে তাই না বলো? এইটুকু কিছুই তো মানতে পারি না, শুধু এইটুকু। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন একটু আমার মেয়ের সঙ্গে সিআইডি দেখবো, কারণ আমার সিআইডি দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাকি গল্প রাতের বেলা কি খাবো সেটা তোমাদের সঙ্গে দেখাতে পাচ্ছি না, জানি রাতের বেলা কি খাবো সেটা বলতে পারছি না। সকালে তো হচ্ছে আম আর পান্তা খেয়েছি, আর দুপুরে হচ্ছে আলু ভাতে আর হচ্ছে ভাত খেয়েছি, আলু ভাতে মাখা দিয়ে ভাত খেয়েছি, পেঁয়াজ মিয়াজও খেতে পারিনি। তো এখনও পান্তা রয়েছে, কালকে রাতে করেছিলাম, বেশ শক্ত শক্তর উপরে নামিয়েছিলাম, পান্তা রয়েছে। আমার আবার মানে এটা ওটা ভালো লাগে না, তো তিনবারই পান্তা খেলে তো হবে না, এমনি শরীর খারাপ, তো চিড়ে মুড়ি কিছু খেতে হবে তাই না বলো? তো ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।
ভালো থেকে সবাই, বাই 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 বাই।